তো আমি দু একদিন থেকে রিল দেখছিলাম যে কোল্ড ওয়াটার শাওয়ারের অনেক উপকারিতা আছে। সবাই বলছে, যত ফিটনেস ট্রেনার আছে, তারপরে আমাদের সুনীল ছেত্রী আছে, সবাই বলছে যে cold water shower is best, muscle recovery, তারপরে হালকা ঠান্ডা লাগা সব ঠিক হয়ে যায়, সাইনাসের প্রবলেমও ঠিক হয়ে যায়। তো আজকে ট্রাই করে ফেললাম, একদম কনকনে ঠান্ডাতে ঠান্ডা পানি দিয়ে স্নান করলাম, বেশ ভালোই অভিজ্ঞতা। মানে সকালবেলাতে এমনি যে ঠান্ডার ব্যাপারটা সেটা অনেকটাই, মানে আমার বডিতে একটা আলাদা টাইপের এখন মানে হিট ওয়েভ চলছে, একদম পুরো গরম হয়ে আছে বডিটা, ঠিক আছে, এমনিতেই ঠান্ডা, সেক্ষেত্রে কিন্তু প্রতিদিনের থেকেও আজকে একটু মানে যেমন একটা শার্ট পরে আছি আর ইনার পরে আছি, ওটাতে হয়ে যাচ্ছে। মানে সত্যি এটা কাজ করে। আমি বাড়ির সবাইকে বলতে দেখতাম, বড়দেরকে, যে ঠান্ডা পানিতে স্নান কর, তাহলে দেখবি যে ঠান্ডা লাগে। তো সবাই তোমরা এটা ট্রাই করবে। আর কারোর বেশি ঠান্ডা লেগে থাকে তাহলে ডিরেক্ট যে পানিটা আছে, পাম্প চালিয়ে হোক বা টিউবওয়েল টিপে হোক, টিউবওয়েল থেকে পানি তোলা হোক, ওই পানিটা দিয়ে স্নান করবে, ওটাতেও কাজ হবে। আর যাদের এমনি সুস্থ আছো অথচ তাও গরম পানিতে স্নান করো, তাদেরকে বলবো তোমরা একদিন ঠান্ডা পানিতে স্নান করো, ব্যাপারটা বা ফারাকটা তোমরা বুঝতে পারবে যে ঠান্ডা পানিতে স্নান করার উপকারিতাটা কত, তোমরা নিজে থেকে ফিল করতে পারবে।